হ্যাঁ বাবুল কোন দিকে, কোন দিকে? ওইখান থেকে ওই বাজু মাছ খেলতে। ওদিকে ওদিকে গেলা, ওদিকে গেলা, ওদিকে গেলা, ওদিকে গেলা, ওদিকে গেলা। ও ককুল দিয়ে মাছ।
ও বাসা ভাই, এই ও বাসা ভাই, ওই সেক্রেটারিদের আগে কম হয়ে যাব।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পারের হাট বন্দরে। আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে যে মাছের ট্রলারগুলো আমাদের বন্দরে আসে, সেই মাছ কিন্তু এখানে উঠানোর জন্য ব্যস্ততা রয়েছেন। দেখতে পাচ্ছেন সবাই আমার ভাইরা ইলিশের ট্রলারই আজকে মনে হয় বেশি আসছে।
সমস্ত ট্রলার থেকে মাছ তীরে তোলা হচ্ছে। তীরে উঠানোর পরে এখানে পাইকারি ডাকের মাধ্যমে মাছগুলো বিক্রি করা হচ্ছে।
কোনটা কোন সুদা গদ্দার যেতে পারে মাছ ধরে।
এক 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 শিখছি না,
ছবিটা এরকম দেবে না, খালি আমি মাছ দিলে হইবে।
এই
ভালো আছেন না ভাই?
আছি আল্লাহ রাখো। মাছ দিতে পারে না, এই দেখছেন মাছ সাজাই দিতে পারলে হ্যাঁ
মুখে ক্ষমা
মুখে ক্ষমা করে দাও। একটু সাজাই বললেন ধরতে আনে ভালো, আর জায়গায় হবে না।
নাহলে তো জায়গায় হবে না।
এই জাল দিয়ে আবার যায়। এই
ভাই চ্যানেলে নতুন ভিডিও দেন না
ভাই দিমু ভাই, দেশের অবস্থা লারা খাইছে না, লারাটা হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেন।
এইটার মধ্যে আর লবণ আছে সব।
হ্যাঁ হ্যাঁ, দুই ব্যাগে দেন।
তাহলে এটা আপনি দেন।
হাজার। তো বাজারে আসলেন, অনুভূতি কেমন?
অনুভূতি এটা অন্যরকম একটা অনুভূতি, যেটা
যারা প্রফেশনাল না তারা পারের হাট বন্দরে আইলে মানে বোবা হয়ে যাবে, তাদের আসলে
না না সেইটাই, আমরা তো এতে অভ্যস্ত না, আমরা দেখলাম শিখলাম যে কিভাবে মাছ কেনে, অল্প সময় অল্প কথায়, যেটা আমাদের জন্য একটু কষ্টকর, আমাদের দেখতেই হবে।
অভ্যস্ত না। খুব অল্প সময়ে বেচা কিনা, খুব অল্প সময়, অল্প কথায়, অল্প কথায় কষ্টদায়ক দেখতে হবে। হ্যাঁ, আপনার অনুভূতি কেমন?
এই
আমার অনেক ভালো লাগতেছে, বৃষ্টির সকাল খুব সুন্দর লাগতেছে এবং আসলাম এই প্রথমবার, খুব ভালো লাগতেছে।
ভালো লাগে। আচ্ছা, এই ভাইরাও অনেক ভালো ভাই, ধন্যবাদ।
অনেক ভালো, এখানে লোকজন খুবই ভালো।
দর্শক, আমরা আজকে সকালে আসছিলাম পারেরহাট বন্দরে। আমরা অনেক সময় নিউজ কভারের জন্য অনেক সময় সকালে আসছি, কিন্তু আজকে আসছি আমরা একটু মাছ কেনার জন্য। আর যেহেতু আমাদের ফেরদৌস ছিল, ও আমাদের কিছু ইলিশ মাছ কিনে দিয়েছে। তো আসলে বাজারে অনেক মাছ আছে, বিভিন্ন রকমের আমরা মাছ দেখছি, তবে আজকে ইলিশটা বেশি, ইলিশের চালানটা আজকে বেশি। তো আমার এক ভাই আছে এই যে এখানের, মানে সেই সকালবেলা উঠেই ব্যস্ততা, সবাই আসলে ব্যস্ততা, আর একটু পরেই ব্যস্ততা কেটে যাবে। আর 7টা 8টার ভিতরে আসলে এখানে আর কেউ থাকবে না, মোটামুটি শেষ হয়ে যাবে। তো এখানে আবার কিছু কিছু পাঁচমিশালি মাছ আছে এই যে। তো আপনারা দর্শক যারা আমাদেরকে দেখছেন এই পারেরহাট বন্দর থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা আসবেন পারেরহাট বন্দরে, এখানে দেখবেন বেচা কিনা। আসলে খুব ভোরে আপনারা এখানে বেচা কিনা দেখতে হলে খুব ভোরে আসতে হবে, বিশেষ করে 4:30 5টার ভিতরে যদি আপনারা আসেন তাহলে এখানে মানে জাঁকজমট বেচা কিনা আপনারা দেখতে পারবেন।